মাটির ঘ্রাণে শিশিরের টানে, যে গানে মিশে আছে দেশের মানে। দর্শক, এবারে ছোট্ট একটা পাখি গান গাইতে আসছে এই মঞ্চে, রাজশাহী থেকে অংকিতা সরকার। অঙ্কিতা, স্বাগত।
সবাইকে নমস্কার।
নমস্কার অঙ্কিতা, কেমন আছো?
আমি ভালো আছি।
কি গান করবে আজকে?
আমি আজকে এক নদী রক্ত পেরিয়ে গানটি পরিবেশন করার চেষ্টা করব।
ঠিক আছে, আমরা তাহলে গানটা শুনি।
এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের রে কোনোদিন শোধ হবে না, না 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 শোধ হবে না। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে 7 কোটি মানুষের জীবনের সন্ধান আনলে যারা, সে দানের মহিমা কোনোদিন ম্লান হবে না, না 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 ম্লান হবে না। হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না, হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না। বড় বড় লোকেদের ভিড়ে জ্ঞানী আর গুণীদের আসরে তোমাদের কথা কেউ কবে না, তবু হে বিজয়ী বীর মুক্তি সেনা, তোমাদের ঋণ কোনোদিন শোধ হবে না, না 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 শোধ হবে না।
ঠাকুরা পরে থাক ইতিহাস নিয়ে, জীবনের দীনতা হীনতা নিয়ে। ঠাকুরা পরে থাক ইতিহাস নিয়ে, জীবনের দীনতা হীনতা নিয়ে। তোমাদের কথা রবে সাধারণ মানুষের ভিড়ে, তোমাদের কথা রবে সাধারণ মানুষের ভিড়ে। মাঠে মাঠে কৃষাণের মুখে, ঘরে ঘরে কৃষাণীর বুকে, স্মৃতি বেদনা রাখিনি রে। তবু হে বিজয়ী বীর মুক্তি সেনা, তোমাদের ঋণ কোনোদিন শোধ হবে না, না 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 শোধ হবে না। এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের ঋণ কোনোদিন শোধ হবে না, না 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 শোধ হবে না।
Thank you বাবু,
এই যে এদিকে একটু আসেন। অংকিতা, ও পুরো ম্যাজিক করে ফেললো পুরো স্টুডিওটাকে।
Thank you বাবু, খুব সুন্দর, খুব সুন্দর।
বিজ্ঞ বিচারক মণ্ডলীর কাছে চলে যাই। আমি দেখতে পাচ্ছিলাম যে সবাই আসলে আবেগ আপ্লুত হয়ে গেছে।
চোখে অটোমেটিক পানি আসে। ও যে কি জাদু, ও Bangladesh, ও সোনার বাচ্চা।
তুমি অপূর্ব সুন্দর গেয়েছো, উনি বলুক বেটার।
তুমি প্রায় নির্ভুলভাবে এত সুন্দরভাবে গানটা গেয়েছো এই বয়সে। তুমি বড় হলে অনেক অনেক বড় শিল্পী হবে। আমি এই দোয়া করছি, এই কামনা করছি। তুমি প্র্যাকটিস করবে, সুন্দর করে প্র্যাকটিস করবে, আর ভালো থাকো।
তোমার গান নিয়ে কি স্বপ্ন আছে আমাদেরকে একটু বলো তো?
আমি অনেক অনেক বড় একটা শিল্পী হতে চাই।
তুমি তো অনেক বড় শিল্পী হয়ে গেছো, কি সুন্দর মিষ্টি করে গান গাইলে। অঙ্কিতা পেয়েছে 100-র মধ্যে 96.50।